স্ত্রী যদি না মেনে নেয় মাসনার ক্ষেত্রে বা দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে করণীয় কি থাকতে পারে?
আপনি যে প্রশ্ন করছেন এরকম প্রশ্ন আমার কাছে প্রতিদিন প্রায় শত শত মেসেঞ্জারে মেসেজ আসে, হোয়াটসঅ্যাপে মেসেজ আসে। অনেকের প্রশ্ন যে হুজুর আমার দ্বিতীয় স্ত্রী, আমি তো একাধিক বিবাহ করতে চাই কিন্তু আমার স্ত্রী মানে না। তো আমি তাদেরকে যেটা বলি যে সর্বপ্রথম আপনি আগে নিজে ভাবেন যে আপনার একাধিক বিবাহ করা প্রয়োজনীয়তা কতটুকু, কেন আপনি একাধিক বিবাহ করবেন। বিভিন্ন জনের বিভিন্ন রকম প্রয়োজন থাকে। ধরেন কারো প্রয়োজন থাকে যে সে নিজে গুনাহ থেকে বাঁচতে পারতেছে না এবং তার সামর্থ্য আছে, এমনকি কখনো কখনো গুনাহ হয়ে যাচ্ছে কিন্তু পৃথিবীর কেউ কিন্তু কি জানে না। তাহলে আবার দেখা যায় যে কিছু মানুষ তার বাচ্চা হয় না, সে একটা বাচ্চার জন্য, সব পুরুষের একরকম চাহিদা থাকে না, সে একটা বাচ্চার জন্য আবার দ্বিতীয় বিবাহ করতে চাচ্ছে। অথবা কোনো পুরুষ আপনার কোনো একজন বিধবা, ডিভোর্সি, অসহায় কাউকে বিয়ে করতে চাচ্ছে। তার মানে ব্যক্তিগত জরুরতের কারণে আপনি একাধিক বিবাহ করতে চাইতে পারেন, অথবা কোনো একজন মুসলিম বোনের দায়িত্ব নেওয়ার জন্য আপনি চাইতে পারেন, অথবা আমরা যেরকম করেছি যে এই সমাজে এটা একটা কুরসম আছে, তো এই কুরসমকে ভাঙার জন্য, এই কুসংস্কৃতি ভাষা ভাঙার জন্য আমরা নিয়াত করেছি যে একাধিক বিবাহ করব, নবীর এই সুন্নাহের উপর আমল করে এই কুসংস্কারগুলো ভাঙবো। কারো যদি ইচ্ছা থাকে যে আমি অনেকগুলো সন্তান নিব, তো আমার একটা স্ত্রী সে এখন তার সিজার হয়েছে, এক স্ত্রী তিনটা বাচ্চা হয়ে আর বাচ্চা হবে না, তিনটা সিজার হয়ে গেছে। তো এখন আপনি যদি মনে করেন যে আমি আরো বাচ্চা নিব, সেক্ষেত্রে আপনারও জরুরত হতে পারে। অনেক ভাইরা আছেন যাদের শুধু তিনটা ছেলে হয়েছে, আর বাচ্চা হবে না, কিন্তু তার এখন মেয়ে আর এক জায়গা থেকে কুড়ায় নিয়ে আসে। কুড়ায় নিয়ে আসার দরকার কি? সে যদি মনে করে আমি নিজের সন্তান, নিজের মেয়ে, সে আরেকটা বিবাহ করে মেয়ে নেওয়ার জন্য বিবাহ করতে পারে। অনেক ভাইরা আছে শুধু মেয়ে হয়েছে, সে ছেলে নেওয়ার জন্য আরো বিবাহ করতে পারে। মোট কথা এটা আল্লাহ তো হালাল বিধান, এরপরেও আপনি কেন করবেন? তো যদি আপনার রিজনটা যদি স্ট্রং হয়, আপনার যদি মনে হয় যে না আমার একাধিক বিবাহ করা উচিত, তো শরীয়তে যেহেতু হালাল আছে, তো আপনার যদি সামর্থ্য থাকে, আপনি যদি হিম্মত রাখেন, ইনসাফ করবেন, তাহলে আপনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন। এখন প্রশ্ন হলো যে যদি আমার স্ত্রী না মানে বা পরিবার না মানে, এখানে দুইটা জায়গা। তো যদি আপনার স্ত্রী না মানে, তাহলে সর্বপ্রথম আগে তাকে আপনি এইটার ইসলামী যে জায়গাটা আছে এটা তাকে বুঝাবেন যে এটা একটা আল্লাহ তাআলার হালাল বিধান, আল্লাহ তাআলা এটা হালাল করেছেন, একাধিক বিবাহ নবীরা করেছেন, একাধিক বিবাহ সাহাবারা করেছেন, আল্লাহ ওয়ালারা করেছেন, একাধিক বিবাহ খারাপ কিছু না। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী, তারা পৃথিবীর সম্মানিত নারী, তারা সতীনের ঘর করেছে, সাহাবা একরাম স্ত্রীরা সতীনের ঘর করেছে, হযরত ওমরের মেয়ে সতীনের ঘর করেছে, হযরত আপনার আবু বকরের মেয়ে সতীনের ঘর করেছে, হযরত আলীর মেয়ে সতীনের ঘর করেছে, হযরত ওসমানের মেয়ে সতীনের ঘর করেছে। সুতরাং তুমি আপনার মেয়ে হলে, আপনার স্ত্রী হলে যে তুমি তো, তারা যদি জিনিসটাকে মেনে নিতে পারে, তুমি কেন জিনিসটাকে মানতে পারবে না?
এবং আরো বিশেষ করে আপনি যাকে বিবাহ করবেন সে যদি এতিমা হয়, সে যদি বিধবা হয়, তাহলে তো এখানে আরো অনেক বড় সওয়াবের কাজ আছে। এই জিনিসগুলো তার সামনে পরিষ্কারভাবে তাকে বলবেন এবং আপনার কেন প্রয়োজন এটাও তাকে যৌক্তিকভাবে বলবেন। অনেক সময় হয় কি যে স্ত্রীরা স্ত্রীদের কাছে লুকায় স্বামীরা, মনে করে যেটা বললেও বুঝবে না, ও বুঝুক আর না বুঝুক এটা আপনার প্রথমে প্রয়োজন না, আপনার প্রয়োজন যে স্ট্রং কারণে তাকে আপনি বলেন। তাহলে অনেক সময় হয় কি অনেক নারীর সন্দেহ তৈরি হয়, আপনি মনে নিশ্চয়ই কোথাও পরকীয়া করেন, এখন তাকে বিবাহ করার জন্য আপনি আমার কাছে অনুমতি নিচ্ছেন, বা আপনি নফসের খায়ের সাথে করে বেড়াচ্ছেন। যদিও মেয়েরা যতই বুঝান জিনিসটা বুঝবে না, তারপরেও আপনি কেন করতে চাচ্ছেন এটাকে আপনি স্ট্রং ভাবে তার সামনে উপস্থাপনা করেন যে আমি না হলে গুনাহ হয়ে যাচ্ছে। আপনার বলতে লজ্জা কোথায়? আপনার যদি মনে হয় যে আপনার গুনাহ হচ্ছে তাহলে আপনার বলতে লজ্জা কোথায়? আপনি বলবেন যে আমার গুনাহ হয়ে যাচ্ছে, আমি এই জন্য বিবাহ করতে হবে। বা যদি আপনার মনে হয় যে আমার বাচ্চা হচ্ছে না, আমি বাচ্চার জন্য কি করব, আমি বাচ্চা নেওয়ার জন্য আরেকটা বিবাহ করতে হবে, ঠিক আছে। তো আপনি যেই কারণে আপনি মূলত আসলে বিবাহ করতে চাচ্ছেন, কেন করতে চাচ্ছেন, এগুলো আপনি তাকে স্পষ্ট ভাষায় কি বলবেন। এরপরে যদি দেখেন যে না, সে কোনোভাবেই মানতেছে না, বুঝতেছে না, বা সে বিভিন্ন আচরণ শুরু করছে, খারাপ আচরণ শুরু করছে, গালিগালাজ শুরু করছে, তো বুঝবেন যে তার ভিতরে ইমানের ঘাটতি আছে, তার ভিতরে দিনদারিত্বের ঘাটতি আছে, তার ভিতরে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত এবং আপনার গুনাহ হয়ে যাওয়ার ব্যাপারে তার কোনো ইন্টেনশন। এখন এবার আপনার সিদ্ধান্ত, আপনি তাকে কয়েকদিন বুঝান, তার কাছে উপস্থাপনা করেন, যদি দেখেন যে সে একান্তই বুঝবে না, এটা সে বুঝার না, তাহলে এবার আপনি এবার চূড়ান্ত সিদ্ধান্ত আপনি নিন। যদি আপনার কাছে মনে হয় যে না, আমি এই গ্যাঞ্জামের দিকে যাব না, আমার বড় স্ত্রী যেহেতু মানবে না, তাহলে আমি একাধিক বিবাহের দিকে যাব না, তাহলে আপনি সেভাবে সিদ্ধান্ত নেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, সে মানুক আর না মানুক, আমি একাধিক বিবাহ না করলে আমার গুনাহ হয়ে যাবে, একাধিক বিবাহ করাটা আমার জন্য জরুরি, তাহলে সেক্ষেত্রে আপনি স্ত্রীকে জানানোর দরকার নাই, সেক্ষেত্রে আপনার স্ত্রীর অনুমতি দরকার নাই, আপনি বিবাহ করেন, বিবাহ করে তাকে জানাই দিবেন যে আমি বিবাহ করেছি। এরপরে যদি সে বিবাহ করার পরে আপনার এই হালাল বিবাহ নিয়ে যদি সে গ্যাঞ্জাম করে, সে অনেক মেয়েরা আছে মেনে নেয় যে ঠিক আছে বিবাহ করছে আর কি করবো, অনেক মেয়েরা আছে কিছুদিন গ্যাঞ্জাম করার পরে মেনে নেয়। কোনো স্ত্রী যদি এমন কন্ডিশনে চলে যায় যে না আমি কোনোভাবেই মানবো না, তাহলে সেই ক্ষেত্রে তাকে ডিসিশন দিবেন যে দেখো আমি একাধিক বিবাহ করেছি, উভয় স্ত্রীকে ভালো রাখা আমার দায়িত্ব, উভয় স্ত্রী হক আদায় করা আমার দায়িত্ব, উভয় স্ত্রী ইনসাফ আদায় করা আমার দায়িত্ব। আর তুমি যদি বলো ওই স্ত্রীকে ছেড়ে দিতে হবে, তালাক দিতে হবে, আমি সংসার করবো না, তাহলে তুমি তোমার রাস্তা বেছে নিতে পারো। এটাই হলো আপনার সিস্টেম, এছাড়া আর অন্য কোনো তরিকা নাই।
জাযাকাল্লাহু খায়ের।